আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীর আজকের মাঠে যে কোশ্চেনগুলো এসেছিল সেখান থেকে আমরা যে আপডেট সংগ্রহ করেছি সে আপডেটগুলোর মধ্যে বেশ কিছু আপডেট আমরা তোমাদের মাঝে আজকে শেয়ার করব। এটি হচ্ছে পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশের মাঠে আসা কোশ্চেন। মেবি আজকে আমি ভিডিওটা মেক করতেছি, আজকে যেগুলো সংগ্রহ করেছি আমরা সেগুলোর উপরেই মূলত ভিডিওটা দিচ্ছি। তো এর আগে আমরা যে ভিডিওগুলো দিয়েছি আপডেট, এবারে চলমান আমরা মাঠ শুরু থেকে আপডেটগুলো সংগ্রহ করতেছি। তো সেগুলো যারা দেখো নাই সেই ভিডিওগুলো দেখে আসতে পারো, এগুলো তোমাদের মাঠের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কমন পড়তেছে। তো চলো আমরা এখন প্রথম প্রশ্নটি দেখে নেই। পল্লীজননী কবিতার কবিতায় মায়ের ভয় কিসে? বলে রাখা ভালো, এখানে কিন্তু এমসিকিউ আকারে কোশ্চেনগুলো হবে। তো সেখানে চারটা অপশন থাকবে, যদি আমরা শুধু উত্তরগুলো লিখে দিয়েছি। উত্তর হচ্ছে ছেলের মৃত্যুর আশঙ্কাকে কেন্দ্র করে। আমাদের দ্বিতীয় প্রশ্ন, এটা আসলে এই পল্লী জননী কবিতা যেটা আছে এটা যারা পড়েছো এবং অবশ্যই তোমরা পড়েছো এবং এই কবিতাটা সম্পর্কে একটু ভালো করে বিস্তারিত ধারণা নিয়ে যাবা, কারণ কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ করে আসলেও তুমি সেখানে অ্যান্সারটা করতে পারবা, ঠিক আছে? তো আমাদের দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশের চা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? এটার উত্তর হচ্ছে শ্রীমঙ্গল। আমাদের তিন নম্বর প্রশ্ন, খাঁটি বাংলা উপসর্গ কয়টি? একুশটি। আমাদের চার নম্বর প্রশ্ন হচ্ছে নিম গাছটার কার সাথে যেতে ইচ্ছে করলো? লোকটার সাথে। এখানে চারটা অপশন ছিল, সেখান থেকে উত্তর হবে লোকটার সাথে। তবে এখানে নিম গাছটার নিম গাছ যেই এটা আছে ওইটা একটু ভালো করে পড়ে নেবা। এখানে মেবি তোমাদের যদি চেঞ্জ করে আসে সেক্ষেত্রে তুমি অ্যান্সারটা করতে পারবা, আর যদি এটা থাকে সেক্ষেত্রে তো ইজিলি দিতে পারবা। তো আমাদের ছয় নম্বর প্রশ্ন, ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে they are playing dash the park, এখানে কি বসবে? এখানে আমরা চোখ বন্ধ করে ইন বসাই দিতে পারি। দেখো পাঁচ নম্বরে যেটা ছিল এটা কোশ্চেনটা সম্পূর্ণ হয় নাই, যাই হোক এখানে আর্টিকেল থেকে তোমাদের কোশ্চেন আসতেছে, তো একটু ভালো করে দেখে যাবা। প্রশ্ন হচ্ছে ডিএসএম ফাইভ অনুযায়ী অটিজমের কয়টি স্তর আছে? এটার উত্তর হচ্ছে তিনটি স্তর আছে। তো আমরা আজকের ভিডিওতে তোমাদের এই সাতটি কোশ্চেন আটটি কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। এই কোশ্চেনগুলো এবারে চলমান মাঠে পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশের মাঠে এসেছিলো। তাছাড়া বিগত আমরা যে আপডেটগুলো সংগ্রহ করেছি, আমাদের যারা সাজেশন নিয়েছে তারা আমাদের আপডেটগুলো অলরেডি তারা পেয়ে যাচ্ছে। তো আমাদের Prodhans Academy যে সাজেশনগুলো আছে সেগুলো নিয়ে তোমরা চাইলে প্রস্তুতি নিতে পারো, ভালো একটা রেজাল্ট করতে পারবে। ভিডিও ডিসক্রিপশনে আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে। তাছাড়া আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, প্রতিনিয়ত আপডেটের সাজেশন এবং আপডেট যে কোশ্চেনগুলো আমরা সংগ্রহ করি সেগুলো তোমাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকো।